এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে। তখন নকশাল আন্দোলনও চলছে পূর্ণদমে কলকাতার চারিদিকে, হ্যাঁ, এবং এক জেনারেশন আগে এই সব লোকই পূর্ব বাংলা থেকে এসছে কমিউনাল রায়টের শিকার হয়ে। কিন্তু ৭১-এ এই জিনিস কেউ কোনোখানে দেখেনি। বাঙালি বাঙালি হিসেবে বাঙালিকে ট্রিট করেছে, শেল্টার দিয়েছে, কোনো রকম ইয়ে। আজকের রিপোর্টে আমি এটা বলতে বাধ্য হচ্ছি অনমিত্র, যে এই যে বাংলাদেশে ইউনূস আসার পরে এবং এই পট পরিবর্তনের পরে যে একটা ব্যাপক অরাজকতা, অত্যাচার শুরু হয়েছে, এখানে পুরো ফোকাসটা কেন জানি ভারতীয় কাগজে, বিশেষ করে দিল্লি বেসড মিডিয়াতে, not you people, কিন্তু দিল্লি বেসড মিডিয়াতে ফোকাসটা হয়েছে হিন্দুদের উপর আক্রমণ, হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, সবই হয়েছে, সব ঠিক। কিন্তু আপনারা কি জানেন যেই সুফিদের হাত ধরে ইসলাম প্রচারিত হয়েছে ব্যাপকভাবে এই বেঙ্গল ফ্রন্টিয়ার, সেই সুফিদের ৮০ থেকে ৯০টা শ্রাইন ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। খ্রিস্টান চার্চ, বৌদ্ধ বিহার, এগুলিতে আক্রমণ হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে পলিটিক্যাল অ্যাটাক। যখন মাইনরিটির উপর অ্যাটাকের কথা বলা হচ্ছে, তখন ইউনুসের চামচারা, এই সৌমি টমিরা, এই যে ওর প্রেস সেক্রেটারি বলছেন যে না না, এগুলি সব পলিটিক্যাল, আর যেগুলি পলিটিক্যাল অ্যাটাক সেগুলি ডিনাই করছে। যেখানে এই যে পলিটিক্যাল অ্যাটাকগুলি আমরা গত কয়েকদিনে দেখছি, যে আওয়ামী লীগের লোকজনের বাড়ি একেবারে টার্গেট করে আক্রমণ হচ্ছে। শুধু মোজাম্মেল হকের বাড়ি গাজীপুরে আক্রমণ করতে গিয়ে কাউন্টার ধোলাই খেয়েছে। এবং আজকে আওয়ামী লীগের যারা ইয়াঙ্গার জেনারেশন, ছাত্রলীগ, এরা বুঝে গেছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আরেকটা ৭১ করতে হবে। হ্যাঁ, তো এই জায়গাতে দাঁড়িয়ে মিডিয়ার একটা জিনিস আমি বলবো যে ইন্ডিয়ান মিডিয়া 71-এ যেরকম একটা অল আউট ওয়ার এফোর্টের পেছনে ছিল, হ্যাঁ, সেটা বাঙালি সেন্টিমেন্ট, ইন্ডিয়ান সেন্টিমেন্ট, ওর মধ্যে আমি যেতে চাইছি না। এইখানে ভারতের যে রাজনীতি তার কিছু প্রভাব থাকতে পারে ইয়ে, এখানে একটু মানে রিপোর্টিং অবজেক্টিভিটি, মানে বাংলাদেশ নিয়ে একটা সমস্যা আমি অন্তত ফিল করছি। আমি আমার লেখাতে আছে বা এর আগেও লিখেছি যে যেই মানে এখানে পুরো ব্যাপারটা, এই যে Chinmoy Prabhu, Chinmoy Prabhu is no doubt is a good mobiliser. সে সামনে দাঁড়িয়ে যে বক্তৃতা টক্তৃতা করেছে তাকে কেন্দ্র করে একটা ওখানে, কিন্তু আপনারা, আমি এটা লিখে দিতে পারি, Anamitra will agree with me, যে এই যে হাজার হাজার লোক এই চিন্ময় প্রভুর মিটিংয়ে গেছে, এর মধ্যে 50 to 6 লক্ষ, 60 to 60% are Awami League boys, they are not Hindus. আমি প্রথমেই লক্ষ্য করি এই কপালটা, এই কপালে খুব জোরালো দাগ থাকলে হিন্দু হওয়ার সম্ভাবনা কম, পাঁচবার নামাজ টামাজ করে, বুঝতে পেরেছেন? আমি বাংলাদেশে ঢুকে আপনারা বলবেন এই রিক্সা এদিকে, আমি বলবো এই খালি এদিকে, আপনি ধরতে পারবেন না আমি বাংলাদেশি না ইন্ডিয়ান, বুঝতে পারলেন? এই খালি এদিকে।
আপনারা এই পাঁচটা দিনে যে পাঁচটা নামাজ হয়, এশার নামাজ কখন হয় আর মাগরিবের নামাজ কখন হয়, হয়তো আপনারা অনেকে জানেন, আমি জানি এটা। So I know Bangladesh that well. আমি আপনাকে আরেকটা ঘটনা শুধু বলছি এখানে। এই জায়গাতে তৃণমূল স্তরে যে অবস্থা আজকে বাংলাদেশে, এর রিপোর্টিং কিন্তু ইন্ডিয়ান কাগজে খুব একটা হচ্ছে না। তার কারণটা কি জানেন? তার কারণটা হচ্ছে রিপোর্টারদের সমস্যা। মানসদা যেটা বলেছে, he brought out a very very important point. এখানে একটা ইন্ডিয়ান মিডিয়াতে ওই দিল্লি টিল্লিতে যারা আছে না, এরা somehow there is a tendency to look down on Bengalis. I have this feeling. तो बंगाल में हो रहा, अरे यार छोड़ो, মানে we are expendable people. তো এই জায়গাতে দাঁড়িয়ে ওই নানপুরিয়ান যেটা ক্লাসিক, उसको गोली मार देना चाहिए। আজকেও এই ফিলিংটা আছে যে বর্ডারটাকে ব্লক করো, সিল করো, hard, turn it into hard border. আমি গত 4 মাসে অন্তত 30 জন লোককে পার করিয়েছি এবং they are all important people. They are generals in Bangladesh Army, হ্যাঁ, they have been cabinet secretaries. আর আমার বাংলাদেশে একটা বইন ব্রিগেড আছে, এই তারানা কথা বলছে সব বইন। তো এদের বার করে আনা মানে এমন করতে হয়েছে যারা কোনোদিন বোরখা পরে, এইবার বইন তুমি বোরখা পরবে, নাহলে ভেজাল আছে, তোমরা সবাই সেম, অসুবিধা। এই কাউকে চ্যাংড়া বান্ধা, কাউকে গেদে, কেউ প্যানা করে এত করে, হ্যাঁ, এই সিআইডির ছেলেগুলি। প্রশ্নটা হচ্ছে এখানে একটাই, সেটা হচ্ছে দিল্লিতে, মানে in the national media, so called national media, and I have this great problem, national media, what is national media? Just because it's মানে up from Delhi, এদের একটা eastern region, Bangladesh, north east, এইগুলি মানে নিতে একটা ওদের সমস্যা আছে। হ্যাঁ, সমস্যা আছে, প্রবল সমস্যা। যেই স্টোরি আমি বিবিসিতে ক্যারি করাতে পেরেছি যে আসামে তিনটে গ্রামের লোক অয়েল ইন্ডিয়ার এক্সপ্লোরেশন বন্ধ করে দিয়েছে, যেহেতু ওখানে রিভার ইরোশন ভিকটিমদের রিসেটেলমেন্ট হয়নি, যেটা বিবিসিতে স্টোরি হয়েছে। হ্যাঁ, বিবিসিতে আমার স্টোরি নিয়ে নিয়েছে।
কিন্তু দিল্লি হয়নি।
সেই স্টোরি আমার ছোট ভাইরা যখন ইন্ডিয়ান ন্যাশনাল চ্যানেলে দেওয়ার চেষ্টা করেছে, there is no taker. Times Now, नहीं नहीं, छोड़ो यार, हाँ छोड़ो यार, ये भी क्या स्टोरी हुआ, वो तो कुछ लोग करते हैं ऐसे।
হুম। আমার অভিজ্ঞতাও ভুল নয়।
তো
ਕੀ ਫਰਕ ਪੈਂਦਾ?
কি ਫਰਕ ਪੈਂਦਾ? মোর ইম্পর্টেন্টলি এখানে তিনটে ফ্যাক্টর আছে। If it is only ignorance, I can accept it, but there is also racial bias. I am sorry to say this. আজি বাঙাল the problem ਹੈਗਾ, ਛੱਡੋ ਜੀ।
ঠিক।
সেইখানে গুজরাট আর নওয়াজ শরীফের পরাটা diplomacy must be top, top, top তো না, top headline. It should be top headline.
This thing is there, I'm sorry to say this, this is a, হ্যাঁ, এবং এটা আমি লক্ষ্য করেছি in an organization like BBC, because বিবিসিতে আমার এই স্টোরি সাহেবরা নিতে যতটা উৎসুক, when it is an Indian manager, when it is somebody like ਫਲਾਣਾ ਚੱਢਾ, ਫਲਾਣਾ ਇਹ, ਉਹ ਯਾਰ ਸੁਬੀਰ ਗਾਲਾ, ਤੁਸੀਂ ਕੀ ਕਰ ਰਹੇ ਹੋ, ਛੱਡ ਦਿਓ ਜੀ।
ਛੋੜ ਦਿਓ ਜੀ।
ਮੈਂ ਕਿਹਾ ਜੀ, ਇਹ ਜੀ ਪੰਜਾਬ ਦੀ ਸਟੋਰੀ ਹੋਣਾ ਤਾਂ ਤੁਹਾਨੂੰ ਲੈਣੀ ਹੈ, তাহলে তো তুমি নিয়ে যাও। তো there is a serious problem. এখানে আর দুটো কথা আমি বলবো।
Mental block, mental block.
Yeah.
Go ahead.
I will quickly say
1 minute. BBC style, 1 minute.
Don't be a studio manager. দুটো কথা। একটা হচ্ছে 71-এ, if you look at it purely from the point of view of war reporting, because I know the military side, Indian war reporting was not of, মানে, any standard.